আসসালামু আলাইকুম, Ripon Vlogs থেকে আপনাদের স্বাগতম। আজ কিছু গানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমার হাতে যে গানটা দেখতে পাচ্ছেন এটা সবার পরিচিত একটি airgun, SDB sniper .177 calibre. এটাতে আপনারা 950 FPS পাবেন, নাইট্রোপিস্টন। দেখতে পাচ্ছেন sniper Sushanta Das brothers, made in India. যারা SDB SNIPER গান নেবেন আমার কাছ থেকে, তারা এরকম একটা বক্স সহকারে গানটা পেয়ে যাবেন। গানের সঙ্গে আপনারা প্যাকেটের মধ্যে কি কি পাবেন, এরকম একটা ম্যানুয়াল বই থাকবে আর একটা টিস্যু কাপড় এটা থাকবে। খুবই উন্নত মানের এটা, আপনারা গান মোছার জন্য ইউজ করতে পারবেন। তো চলুন একটু SDB XENA সম্পর্কে আপনাদের একটু বলি। যারা জেনা খুঁজছেন তারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলা। আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নেবেন। আসলে গানগুলো একদম প্যাকেট থেকে কেবল আনবক্সিং করলাম আপনাদের সরাসরি ভিডিও দেওয়ার জন্য। এজন্য গানের সঙ্গে যে কোম্পানি থেকে একটা তেল দেওয়া থাকে সেটাও মোছা হয়নি। এটা SDB XENA। SDB জেনার আপনারা জেনার সঙ্গে পেয়ে যাবেন একটা ম্যানুয়ালি বই আর একটা টিস্যু। যারা জেনা নেবেন তারাও ফুল এরকম একটা বক্স সহকারে গানটি পেয়ে যাবেন। এটা আসলে আমি আপনাদের আনবক্সিং করিনি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্যাকেট সহকারে আছে, শুধু প্যাকেটটা খুলছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। আর যারা গান নেবেন বা কোনো কিছুর প্রয়োজন হলে আমার WhatsApp নাম্বারে আপনারা ওখানে নক করবেন, আমি আপনাদের পরবর্তী রিপ্লাই দেবো। কোনো কমেন্টের রিপ্লাই দেওয়া হবে না। আর গানের প্রাইস জানতেও আপনারা WhatsApp এ নক করবেন, কিন্তু আসলে প্রাইসটা বলা যায় না, এজন্য প্রাইসটা আমি আপনাদের বলি না। তবে ইনশাল্লাহ সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সারা বাংলাদেশে সর্বোচ্চ কম দাম পাবেন।
তো যারা এর বাহিরেও আপনারা অন্যান্য গান নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে নিউ ডায়না .22 আছে। যাদের অন্য কোনো গানের প্রয়োজন তাও যোগাযোগ করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।